আসসালামু আলাইকুম, আমি শাহুল স্যার, বিসিএস বা চাকরি প্রার্থীদের জন্য বীজগণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আজকে হাজির হয়েছি, বা খুবই গুরুত্বপূর্ণ একটি শর্টকাট ফর্মুলা নিয়ে আজকে হাজির হয়েছি। এই ধরনের প্রশ্ন প্রায়শই আমাদের চাকরি পরীক্ষাগুলোতে এসে থাকে যে a plus one upon a সমান টু হলে এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কয়ারের মান কত, বা এ মাইনাস ওয়ান ভাগ এ সমান ফোর হলে এ স্কয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কয়ারের মান কত। এই ধরনের অঙ্কগুলো বা পাওয়ার টু এর এই ধরনের অঙ্কগুলো আমরা এই শর্টকাট টেকনিকের সাহায্যে করতে পারি, যে মানের উপর স্কয়ার প্লাস মাইনাস টু। দেখো আমরা এক নম্বরের সমাধান করি যে মানের উপর স্কয়ার, কার উপর স্কয়ার? মান। এক নম্বরে মান আছে কিন্তু দুই, দুইয়ের উপর স্কয়ার। এখন এখানে প্লাস হতে পারে মাইনাস হতে পারে, তাহলে প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করে মানের এই চিহ্নের উপর। এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে হবে মাইনাস, আর টু সবসময় নির্দিষ্ট এই টু, বোঝা গেল কি? এখন দুই এক স্কয়ার করলে চার, চার থেকে দুই বাদ দিলে দুই। আবার আমরা পরেরটা দেখি, দেখো a minus one upon a সমান ফোর হলে a square plus one ভাগ a স্কয়ারের মান কত? তাহলে এই একই ফর্মুলা মানের উপর স্কয়ার, এখন এখানে প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করে মানের উপর। মানের এখানে মাইনাস চিহ্ন থাকলে এখানে প্লাস হয়, আর এই টু এই টু, তাহলে চার এক বর্গ করলে ষোলো প্লাস টু, ষোলো আর দুই যোগ করে।